নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Addhatmikatar Aloয়। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে মেডিকেল অ্যাস্ট্রোলজি নিয়ে কিছু তথ্য পরিবেশন করব। আশা করি এই সমস্ত তথ্যগুলি আপনাদের অত্যন্ত উপযোগী হবে এবং আপনারা এই তথ্যগুলি আপনাদের জন্মছকে ব্যবহার করে আপনাদের ভবিষ্যতে কি কি রোগ হতে পারে এই সম্বন্ধে একটা ধারণা করতে পারবেন। তো মেডিকেল অ্যাস্ট্রোলজি হলো এমন একটি বিষয় যেখানে আমরা আমাদের জন্মছকের বিভিন্ন রোগ সংক্রান্ত বিভিন্ন ভাব এবং তৎসংলগ্ন কিছু গ্রহ এদেরকে বিচার করে পুঙ্খানুপুঙ্খভাবে আমাদের কি কি রোগ হতে পারে সেগুলো বিচার করতে পারি। তো যেহেতু মেডিকেল শাস্ত্রটি একটি কঠিন সাবজেক্ট, তাই প্রত্যেকটি ভাবকে এবং প্রত্যেকটি গ্রহকে আমরা যদি পুঙ্খানুপুঙ্খ বিচার না করি তাহলে কিন্তু আমাদের প্রেডিকশনে ভুল হয়ে যাবে এবং সেটা মোটেই কিন্তু কাঙ্ক্ষিত নয়। তাই মেডিকেল অ্যাস্ট্রোলজি করতে গেলে আমাদের দেহ সম্বন্ধে বা বডি অ্যানাটমি সম্বন্ধে একটা বিস্তারিত জ্ঞান থাকা প্রয়োজন। আমাদের শরীরের কোথায় কোন অঙ্গ আছে, এই অঙ্গগুলি থেকে শরীরের বিভিন্ন অংশ থেকে আমাদের হরমোন, বিভিন্ন ধরনের এনজাইম কোথা থেকে নিঃসৃত হচ্ছে, সেগুলো আমাদের শরীরের কি কি কাজে লাগছে এবং সেগুলোর অভাবের জন্য বা অতিরিক্ত ক্ষরণের জন্য আমাদের শরীরে কি কি সমস্যা হতে পারে, এগুলো সম্বন্ধেও একটি বিস্তারিত জ্ঞান কিন্তু আমাদের থাকতে হবে। তবেই আমরা পুঙ্খানুপুঙ্খভাবে মেডিকেল অ্যাস্ট্রোলজি নিয়ে গবেষণা করতে পারবো বা মানুষকে সঠিক দিশা দেখাতে পারবো। এছাড়াও আমাদের সংক্রামক যে সমস্ত রোগগুলো, যেমন ভাইরাস ঘটিত বা ব্যাকটেরিয়া ঘটিত, এই সমস্ত রোগগুলি কিভাবে হয়, কোন কানেকশন থাকলে হয় বা কোন কানেকশন থাকলে আমাদের পূর্বপুরুষদের যা রোগ ছিল সেগুলো কোনোভাবে বাহিত হয়ে আমাদের মধ্যে আসতে পারে কিনা, এটাও কিন্তু জানতে হবে। যদি আমরা সঠিকভাবে রোগের এই সমস্ত করসপন্ডিং হাউসগুলি এবং কোন রোগের জন্য কোন গ্রহগুলো দায়ী সেগুলো যদি আমরা পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করতে পারি, তাহলে আমরা অবশ্যই কোন সময়ে আমাদের কি কি রোগ হতে পারে বা কোন কোন রোগের প্রাদুর্ভাব আমাদের মধ্যে দেখা দিতে পারে সেটা কিন্তু আমরা অনায়াসেই বলে দিতে পারবো। যেহেতু মেডিকেল অ্যাস্ট্রোলজি এই সাবজেক্টটি অনেকটা বড় এবং বহু কিছু কানেকশন দেখতে হয় বা বহু কিছু ইভেন্ট এর মধ্যে দেখতে হয়, তাই আমি হয়তো একটি ভিডিওতে সমস্ত কিছু আলোচনা করতে পারবো না। তাই এই সিরিজের আরো কিছু অংশ পরবর্তী ভিডিওতে আসতে পারে, তাই আপনারা প্রত্যেকটি ভিডিওর পার্ট একটু মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আপনারা কিন্তু অনেক কিছু জানতে পারবেন। আমাদের জন্মছকের 6 নম্বর ঘর, 8 নম্বর ঘর এবং 12 নম্বর ঘর আমাদের অসুস্থতা, হসপিটালাইজেশন এবং রোগের প্রাদুর্ভাবের সঙ্গে সম্পর্কযুক্ত। অ্যাস্ট্রোলজার উইলিয়াম অ্যান্ড্রিউজ তার অ্যাস্ট্রোলজিক্যাল ফিজিশিয়ান বইতে উল্লেখ করেছেন, আমাদের ষষ্ঠ ভাব যে রাশিতে পড়েছে সেই রাশি সম্পর্কিত অঙ্গে আমাদের সমস্যা হতে পারে এবং ষষ্ঠপতি যে রাশিতে গিয়ে অবস্থান করেছে সেই রাশির করসপন্ডিং আমাদের যে সমস্ত বডি পার্ট তাতে কিন্তু আমাদের সমস্যা হতে পারে। এছাড়াও জ্যোতিষশাস্ত্র মতে আমাদেরকে অবশ্যই আমাদের লগ্নপতি বা রাশিপতি কোথায় অবস্থান করেছে এটিও জানতে হবে। ধরুন ষষ্ঠপতি আপনার কোনো সাইনে গিয়ে বা কোনো রাশিতে গিয়ে অবস্থান করেছে 0 থেকে 10 ডিগ্রির মধ্যে, তাহলে সেই রাশি সংক্রান্ত যে আমাদের বডি পার্ট তার ওপরের দিকটা কিছু সমস্যা হতে পারে। আবার 10 থেকে 20 ডিগ্রির মধ্যে অবস্থান করলে সেই বডি পার্টের মাঝের অংশটি এবং 20 থেকে 30 ডিগ্রির মধ্যে অবস্থান করলে সেই অঙ্গটির নিচের দিকের পার্ট কিন্তু সমস্যাগ্রস্ত হতে পারে। খুব ইন্টারেস্টিং জিনিস, এগুলো জানলে আপনারা অনেকটাই মেডিকেল অ্যাস্ট্রোলজির যে গোপন তথ্য সেগুলো সম্বন্ধে আপনারা অনেকটাই ওয়াকিবহাল হয়ে যাবেন। এখানে আরেকটি কথা বলতে হবে যে শুধুমাত্র সাইন বা রাশি দেখলেই হবে না, যে সমস্ত গ্রহগুলি সেই সমস্ত রোগের জন্য দায়ী সেই সমস্ত গ্রহগুলিকেও কিন্তু দেখতে হবে। অ্যাস্ট্রোলজার রবার্ট ক্রস স্মিথ বলেছেন যে আমাদের হেলথকে রুল করে সান, মুন এবং অ্যাসেন্ডেন্ট। তাই এই সমস্ত গ্রহগুলির ওপর এবং অ্যাসেন্ডেন্ট বা লগ্নের ওপর যে যে গ্রহগুলির দৃষ্টি আছে সেই সেই গ্রহগুলি কিন্তু নির্ধারণ করবে কোন সময় আমাদের সেই রোগটি হতে পারে, এবং ষষ্ঠপতি এবং ষষ্ঠ ভাব নির্ধারণ করবে যে সেই রোগের প্রকৃতি বা নেচার কিরকম হতে পারে। এই অ্যাস্ট্রোলজার রবার্ট ক্রস স্মিথ, যিনি রাফায়েল নামে বই লিখতেন, তিনি আরো দুটো গ্রন্থ প্রকাশ করেন, একটা ফ্যামিলিয়ার অ্যাস্ট্রোলজার আর একটা ম্যানুয়াল অফ অ্যাস্ট্রোলজি। এখানে আমি এই রোগ সংক্রান্ত বা রোগ নির্ধারণ সংক্রান্ত আরো কিছু তথ্য পরিবেশন করব।
যাতে আপনাদের রোগ নির্ণয় করতে আরো সুবিধে হয়। ধরুন যদি রবি আপনাদের জন্মছকের 1 নম্বর ঘর, 7 নম্বর ঘর, 10 নম্বর ঘর এবং 11 নম্বর ঘরে অবস্থান করে, তাহলে আপনি রবিকে আপনার রুলার অফ হেলথ হিসাবে কনসিডার করতে পারেন। যদি রবি অবস্থান না করে এই সমস্ত স্থানগুলিতে চন্দ্র অবস্থান করে, তাহলে আপনি চন্দ্রকে রুলার অফ হেলথ হিসাবে কনসিডার করতে পারেন। আবার ধরুন রবি বা চন্দ্র কেউই এই স্থানগুলোয় অবস্থান করছে না, তাহলে কিন্তু অ্যাসেন্ডেন্ট বা লগ্ন কিন্তু আপনার হেলথকে রুল করবে। আবার যদি রবি এবং চন্দ্র দুটোই এই সমস্ত স্থানে অবস্থান করে, তাহলে এই দুটির মধ্যে যে সবথেকে বেশি পাওয়ারফুল তাকে আমরা কনসিডার করব। যদি দুটি গ্রহই পাওয়ারফুল হয় তাহলে আমরা দুটি গ্রহকেই কনসিডার করব, বা জাতকের ক্ষেত্রে আমরা সানকে বা রবিকে এবং জাতিকার ক্ষেত্রে আমরা চন্দ্রকে কনসিডার করব। এক্ষেত্রে যদি রবি এবং চন্দ্র উভয়ই পীড়িত হয়, তাহলে রোগের প্রাবল্য কিন্তু অত্যধিক মাত্রায় বেড়ে যাবে। এছাড়াও আমাদের জন্মছকে শনি এবং মঙ্গল এই দুটি গ্রহ কিন্তু রোগ সৃষ্টির জন্য খুব গুরুত্বপূর্ণ দুটি গ্রহ। মঙ্গল আমাদের মানসিক বিভিন্ন সমস্যার ক্ষেত্রেও কিন্তু অনেকটা দায়ী। তো কোনো রোগ নির্ণয় করতে গেলে আপনাকে প্রথমেই দেখতে হবে আপনার ষষ্ঠপতি এবং আপনার ষষ্ঠ ঘর কোন রাশিতে অবস্থান করছে। এরপরে আপনাকে দেখতে হবে আপনার লগ্ন, লগ্নপতি কোন রাশিতে অবস্থান করছে। আমাদের শরীরের ক্ষেত্রে যে ফায়ারি সাইনগুলো আছে সেগুলো খুব স্ট্রং, তারপরে আসছে আমাদের এয়ার সাইন বা বায়ু সাইন, তারপরে আসছে পৃথ্বীতত্ত্বের রাশিগুলি এবং তারপরে আসছে জলতত্ত্বের রাশি, যেগুলো সবথেকে উইক রাশি হিসাবে গণ্য করা হয়। এখন আমি বিভিন্ন গ্রহগুলির কথা বলবো যেগুলো পীড়িত হলে বা যেগুলোর মধ্যে কোনো সমস্যা থাকলে আমাদের শরীরের বিভিন্ন সমস্যাগুলি হতে পারে। তো প্রথমেই আমি আসব রবির কথায়। রবি যদি আমাদের লগ্নে থাকে বা লগ্নে দৃষ্টি দেয়, তাহলে আমাদের বিভিন্ন ফিজিক্যাল ডিসঅর্ডার হতে পারে। চন্দ্র যদি পীড়িত থাকে তাহলে আমাদের বিভিন্ন ফাংশনাল ডিসঅর্ডার দিতে পারে। মঙ্গল যদি পীড়িত থাকে তাহলে আমাদের ইনফ্লামেটরি ডিসঅর্ডার হতে পারে। ইনফ্লামেটরি ডিসঅর্ডার বা ইনফ্লামেশন বলতে আমাদের শরীরে যদি কোনো অংশে কোনো ইনফেকশন হয়, তাহলে কিন্তু ওই ইনফ্লামেশন বা লাল হয়ে যাওয়া, কোনো জায়গায় সেই জায়গাটা ফুলে যাওয়া, এগুলো কিন্তু হতে পারে।
বুধ যদি পীড়িত থাকে এবং সে যদি লগ্নে বসে বা লগ্নে দৃষ্টি দেয়, তাহলে কিন্তু আমাদের বিভিন্ন নার্ভাস ডিসঅর্ডার হতে পারে। বৃহস্পতি যদি দুর্বল থাকে বা পীড়িত থাকে এবং সেটি যদি আমাদের লগ্নে বসে বা লগ্নের ওপর দৃষ্টি দেয়, তাহলে আমাদের কিন্তু ব্লাড সার্কুলেশন সংক্রান্ত কিছু সমস্যা হতে পারে বা ওভারওয়েট এই ধরনের সমস্যাও কিন্তু আমাদের দিতে পারে। শুক্র যদি পীড়িত থাকে এবং সে যদি আমাদের লগ্নের ওপর দৃষ্টি দেয়, তাহলে কিন্তু আমাদের বিভিন্ন সেক্সুয়াল সমস্যা হতে পারে। শনি যদি কোনোভাবে পীড়িত থাকে এবং আমাদের লগ্ন এবং লগ্নপতির ওপর দৃষ্টি দেয়, তাহলে আমাদের বিভিন্ন রকমের ক্রনিক ডিজিজ, ঠান্ডা লাগা ইত্যাদি বিভিন্ন সমস্যা কিন্তু দিতে পারে। তাই একটি কথা বলবো বন্ধুরা, যে কোনো রোগের বিচার করতে গেলে শুধুমাত্র গ্রহ দেখে বা শুধুমাত্র ষষ্ঠপতির অবস্থান দেখে আমাদের বিচার করলে হবে না, কারণ মেডিকেল অ্যাস্ট্রোলজি একটি ভাস্ট সাবজেক্ট, এখানে অনেক কিছু জানার বিষয় আছে। আমি যে তথ্যগুলি বললাম এগুলি ছাড়াও কিন্তু আরো অনেক কিছু তথ্য আছে যেগুলো আমি পরবর্তী ভিডিওতে আস্তে আস্তে আপনাদের সামনে নিয়ে আসব। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানান, যাতে আমি পরবর্তী ভিডিওগুলিতে আরো ভালোভাবে এবং আরো পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের বিচার করে দেখিয়ে দিতে পারি যে প্রত্যেকের ছকে এই সমস্ত তথ্যগুলি কিন্তু একটি নতুন দিশা খুলে দেবে এবং আমাদের যে সমস্ত রোগগুলি আমরা সেগুলি আমাদের জন্মছক দেখে আগে থেকেই বিচার করে বলে দিতে পারবো যে এই সমস্ত রোগগুলি এই এই সময়ে আমাদের জীবনে নেমে আসতে পারে বা জীবনে বিভিন্ন প্রভাব ফেলতে পারে। তাই আমার এই চ্যানেলটিকে আপনারা দেখতে থাকুন এবং লাইক, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে থাকুন। ধন্যবাদ।